কারণটাই যে বাংলাদেশে আসছে না। আমার খালি হোটেল ব্যবসা নেই, আপনি নিউ মার্কেট অঞ্চল দেখেন, বড় বাজার দেখেন, শ্যামবাজার দেখেন, গড়িয়াহাট দেখেন, শাড়ি মার্কেট পুরো, কাপড় মার্কেট পুরো, তারপরে হোটেল লাইন পুরো, রেস্টুরেন্ট লাইন পুরো, গেস্ট হাউস পুরো, সব একদম মানে টোটালি ফ্লেক্স হয়ে যাচ্ছে। আর কি হবে কিছু বোঝা যাচ্ছে না। আমরা এত এত বড় বড় জায়গা নিয়ে কি করে চালাবো সংসার, কি করে লেবারকে দেবো, কি করে স্টাফকে দেবো, আমরা বুঝতে পারছি না। চাল্লিশখানা রুম আছে, কুড়িটা লাগছে, পঁচিশটা লাগছে, কোনোদিন পনেরোটা লাগছে, এইরকম চলছে। কোথায় থেকে আসবে? ওখান থেকে এই সরকার, আমাদের সরকার ওখান থেকে দেবে তবে তো। তাড়াতাড়ি হলে আমরা বাঁচবো।
শুধু তো হোটেল ব্যবসা, ধরুন আপনি মালিক নন, এখানে ধরুন অনেকে স্টাফ থাকে, সুইপার থাকে, ক্লিনার থাকে, এখানে বিভিন্ন।
হ্যাঁ, ওই তো বলছি তো আমি, কোথায় থেকে দেবো আমরা টাকা, কোথায় থেকে জোগাড় করব? যে ব্যাংক ফ্যাংক লোন নিয়েছি ওটা কোথায় থেকে দেবো, কোথায় থেকে মিটাবো? আমরা তো কিছু মানে মাথা মানে রাতে দিন ঘুম আসছে না, কি করব।
আপনারা কি বিষয়টা জানিয়েছেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে?
আমাদের মানে যে ইয়ে আছে, অ্যাসোসিয়েশন আছে, ওরা তো সব সময় করছে, সব সময় গভর্নমেন্টকে বলছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে বলছে, সেন্ট্রাল গভর্নমেন্টকে বলছে কি আমাদের কিছু রাস্তা করেন।
আপনাদের যে অ্যাসোসিয়েশন আছে,
আগে তো ভালো ছিল।
একটা জিনিস মনে হচ্ছে যে ধরুন বাংলাদেশের অভ্যন্তরে যে কাজটাও হচ্ছে এটাও তো সমর্থনযোগ্য নয়। ধরুন অ্যান্টি ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট চালু হয়েছে, ওখানে ব্যাপক প্রোপাগান্ডা চলছে, আবার একটা শ্রেণীর লোকেরা বলছেন আমাদের ভারতে যেতে হবে না, আমরা অন্য জায়গায় যাব, এই যে প্রোপাগান্ডাও তো চলছে।
কিন্তু আমি একটা কথা বলছি আপনাকে, ওখান থেকে যে গেস্টরা আসছে, যে বর্ডাররা আসছে, ওদেরকে আমরা জিজ্ঞেস করি কি ওখানে কি হচ্ছে, বলে যে এখানে হচ্ছে ওখানে এখানে ওখানে বেশি হচ্ছে না, কিন্তু মিডিয়া হাইলাইট অনেক করছে, কম হচ্ছে কিন্তু এখানে যখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে তো এখানে হান্ড্রেড পার্সেন্ট।
তার মানে মিডিয়া যে দায়িত্বশীল ভূমিকা সেটা কোথাও গিয়ে প্রশ্নবিদ্ধ হচ্ছে।
ওই জন্যে বিজনেসটা আমাদের মিডিয়া চায় তো মানে বিজনেসটা ঠিক হবে, মিডিয়া চায় তো বিজনেসটা শেষ হয়ে যাবে।
বিজনেস তো বটেই, তার আগে মনের মানসিকতা, মানে ধরুন আপনার এক দেশের প্রতি অন্য দেশের যে শ্রদ্ধা,
আমাদের না না আমাদের একটা বাংলাদেশ থেকে ভালো রিলেশন আছে। ওয়েস্ট বেঙ্গলে বলেন আপনি, ইন্ডিয়া, অল ওভার ইন্ডিয়া, এখানে খালি আমাদের হোটেলে নেই, ডক্টররা যত বড় বড় হসপিটাল আছে সব বাংলাদেশ উপরে একটু ডিপেন্ড করে, একটু ডিপেন্ড করে, আমি বলছি না কি হান্ড্রেড পার্সেন্ট ডিপেন্ড করে করে।
টোয়েন্টি পার্সেন্ট হলেও করে।
এখান থেকে আপনি চীনায় চলে যান, বেঙ্গলোর চলে যান, সব জায়গায় এরকম চলছে।
হাজারেরও বেশি কক্ষ রয়েছে, আর এই কক্ষগুলোর অধিকাংশই ভাড়া নিয়ে থাকেন বাংলাদেশ থেকে আসা পর্যটকরা। ভিসা সংক্রান্ত জটিলতার কারণে বলা ভালো, শুধুমাত্র মেডিকেল ভিসা ছাড়া পর্যটক ভিসা বন্ধ হওয়ার ফলে এ ধরনের আবাসিক হোটেলগুলো কিন্তু প্রায় বন্ধ হওয়ার মুখে।
সব মিলিয়ে আছি আর কি, বাট বিজনেসের ক্ষেত্রে কিন্তু অসুবিধা তো হচ্ছেই, যে কেননা আমরা তো বেশি রিলেটেড হচ্ছে বাংলাদেশের ওপরে বা বাংলাদেশের ট্যুরিস্টের ওপরে, সব এই জায়গাটাই আমাদের রিলেটেড। সেই জন্যই ওই দিক থেকে বলতে পারো যে কিছুটা বিজনেসের প্রবলেম হচ্ছে, এবং সবই তো রিলেটেড, এগুলোর মধ্যে রয়েছে ভালো থাকা এবং সুস্থ থাকাটা।
হ্যাঁ, সেটাই ঠিক আছে। এবার এবার ব্যক্তিগতভাবে আপনার ভালো থাকা না থাকা অর্থনৈতিক বিষয়, তাতে আমাদের ভারতের অভ্যন্তরীণ সিকিউরিটি, নিরাপত্তা একটা বড় প্রশ্ন। অনেকে বলছেন যে নিউ মার্কেট বা মার্কুইস স্ট্রিটের এলাকায় যে ব্যবসা, সে ব্যবসা বন্ধ হয়ে গেলে যাক না, দেশের অর্থনীতি বড় না নিরাপত্তা বড়, সেই হিসাবে আপনি কিভাবে বলবেন?
না না, আমরা দেখো নিয়ে নিরাপত্তার উপরে কোনো আপোষ করব না, আমরা ইন্ডিয়া হিসাবে আমরা কোনোদিনও করব না ভারতবর্ষের ইয়েতে। বাট একটা জিনিস হচ্ছে যে দেখো, নিরাপত্তা তো আছেই এবং ভারত সরকার দিচ্ছে, বাট তার জন্য যে সব কিছু বন্ধ হয়ে যাবে সেটা তো না। বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল বেশি এফেক্টেড, কেননা এখানে পর্যটন বেশি আসে বাংলাদেশ থেকে, বিশেষ করে নিউ মার্কেট, পার্ক স্ট্রিট, আমাদের মার্কো স্ট্রিট এড়িয়ে, তারপরে এদিক থেকে চলে যাবে দার্জিলিং, সিকিম, আসামের বেল্ট, ত্রিপুরার বেল্ট, এই জায়গাগুলো কিন্তু এফেক্টেড। কেননা এই জায়গাগুলোতে বাংলাদেশি পর্যটকরা বেশি ট্রাভেল করে।